তো ছোট্ট একটা শর্ট ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি। এখন বাজে হচ্ছে 11:30। তো আজকের হচ্ছে 9 তারিখ। এই দেখো, যারা যারা জানো না তাদের তাদের বলি, বাট বেশিরভাগ লোক কি জানো যে আজকের কি আছে। আজ হচ্ছে Mio Amore birthday. 9 তারিখ করে, ডিসেম্বরের 9 তারিখ Mio Amore birthday থাকে। তো সেই দিন কিছু কিছু আইটেম ওরা ভীষণ কম দামে দেয়। ধরো যেটা 45 করে পাও সেটা হয়তো 30 টাকায় পাও। এবার ওদের বছর বছর করে বাড়তে থাকে। আমি এবার জিজ্ঞেস করি যে কত এটা এবারে কত নিয়েছে? 32 টাকা। আগের বারে কত নিয়েছিল? ও মানে এরম করে বাড়ে। আচ্ছা, এবারে হচ্ছে 32 টাকা নিয়েছে, আগের বারে 31 টাকা নিয়েছিল। তো এবার সামনের বছর নেবে 33 টাকা। যত বছরের ওদের জন্মদিন তো তত বছরের। তো চলো তারপর দেখিনি আগে এটার মধ্যে কী কী এনেছে। আসলে সকাল থেকে ঘুম থেকে উঠেই আমাদের আজকে যাওয়ার কথা ছিল। এবার আমার যেহেতু শরীর খারাপ, মা আজকে গেছে মাসির বাড়ি, তো সেই জন্য আজকে যাওয়া হয়নি। তো চটপট করে খুলে দেখি যে এর মধ্যে কী কী রয়েছে। তো চলো ফার্স্টেই বক্সটা ওপেন করি। খুলতেও সমস্যা আমার। ট্যানটানা, দুটো ব্ল্যাক ফরেস্ট আছে, একটা রেড ভেলভেট আছে এই বক্সের মধ্যে। হলো, এই হলো কেক। এরপরে নিশ্চয়ই কিছু ইয়ে রয়েছে। তো সকালবেলা উঠে আমি ভাবছিলাম, বলছে তুমি আর গিনি দুজনে মিলে ঘুমোচ্ছ, তো আমি কী করে যাব? তা আমি বললাম না, তুমি যেতে পারতে। তো যাই হোক, যিনি গেছে আমার জন্যই কষ্ট করে আমার বর গিয়ে নিয়ে এসছে। আচ্ছা, এখানে হচ্ছে চিক 65 আছে আর একটা চিকেনের কি আছে, তিনটেই মনে হয় 65 এরকম একটা হবে। তো এই হচ্ছে খাবার, এই খাবার। আর দাঁড়া রমি, এই খাবার দেখে নাও। এই হচ্ছে আমাদের Mio Amore। তো চলো, এটা একটা ছোট্ট ভিডিও করলাম তোমাদের সঙ্গে। টাটা।